হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমরা বাড়িতে ছিলাম রাত্রেবেলা, একটা সামান্য খালি টোটোটা নিয়ে এই ঝামেলা হয়েছিল। আর তারপরে আমার ননদকে ধরে টানাটানি করে ঘরের মধ্যে নিয়ে গিয়ে, আর তার ওকে বাঁচাতে গিয়ে আমাকেও মুখ বন্ধ করে রেখেছিল। আর দিয়ে আমি চিৎকার করেছি, তো আমার শাশুড়ি এসেছিল, আমার শাশুড়ির হাতে রড দিয়ে আর হাসুয়া দিয়ে মারামারি করেছে। আমার শাশুড়িকে মারার পরে আমার স্বামীকে মেরেছে, আমার স্বামীকে মারার পরে আমার শ্বশুরকে মেরেছে কলের পাইপ দিয়ে, দিয়ে হাতে বাঁশের বার্তা দিয়ে সবকে মেরে হাত পা ভেঙে দিয়েছে আমার দেওর ফেওর সবকে।
কারা মেরেছে?
ঘোষেরা।
কোন ঘোষ?
ঘোষ আছে একটা ওখানকারই, কিন্তু নাম টাম অত জানি না, কি নতুন এসছে, ওদের ব্যাপারে অত জানি না। 3 মাস হয়েছে এসে, আমরা তো কারোর সঙ্গে যোগাযোগ করি না, না কথা বলি পাড়াতে। বিনা হ্যান্ডটাই ঘরে ঢুকে মেরেছে। আমি জন্ম থেকে এরকম আমি দেখতে পাই না, তাও আমাকে ওরকম করেছে, আমাকেও ওরকম করেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই বিচার, আমরা চাই না, আমরা চাই পুলিশের কাছে বিচার। পুলিশ কোনো কিছু করলো না, পুলিশ 3-6 ঘন্টা পর আমাদেরকে বসিয়ে রেখে ছেড়ে দিল। আর 6 ঘন্টা থানায় গেছি, থানায় নাকি শুনতে পেলাম বলে টাকা দিয়ে কেস মিটমাট করতে চাইছে।
থানায় গেছিলেন?
আমরা কেস মিটমাট করবো না।
টোটাল কজনকে মেরেছে আপনাদের?
টোটাল এখানে হয়েছে, এখানে হয়তো দেখতে পাচ্ছেন তো আপনারা, সব থেকে বাচ্চাদেরকেও মেরেছে ঘরে থাপ্পড় থাপ্পড়।
আপনার কি ননদ যে তাকে কি
ঢুকেছিল, টেনে নিয়ে যাচ্ছিল
কেন?
করার জন্য রেপ করবে।
আপনারা বাধা দিয়েছিলেন?
হ্যাঁ
তারপরে ঘটনা কি দিয়ে মেরেছে আপনাদের?
হ্যাঁ, আমাদেরকে লাঠি বাঁশ দিয়ে মেরেছে, এদেরকে লাঠি হাসুয়া দিয়ে মেরেছে।
কোথায় এসেছেন এখন আপনারা?
আমরা এসেছি হসপিটালে, সদর হসপিটালে। আছে, আমরা বাড়ি ঢুকতে পারছি না, ওরা বাড়ির আশেপাশেই আছে, ভাড়া বাড়ি ঘর ভাঙচুর করে দিয়েছে, টাকা পয়সা সব নিয়ে নিয়েছে।
কি নাম আপনার?
আমার হলো কাজল মন্ডল।